আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই চলে যাব বাড়িতে। আর বাবানও ঘুম থেকে উঠে দাদুর সাথে বেশ অনেকটা টাইম খেলাধুলা করছে। দুজনেই দুজনের পিছন ছাড়ে না। ওই একটু পরেই চলে যাব, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর বিকেল বিকেল বেরোবো। সো হ্যালো everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই ঝুড়িটা বাবা আমার জন্য নিয়ে এসছে, এটাতে ভালো মোমো বানানো যায়। তো বাড়িতে গিয়ে এটার মধ্যে মোমো বানাবো। খাওয়া দাওয়ার আগে ছেলে চলে এসছে নিচে একটু খেলাধুলো করতে, একটু পরেই চলে যাব। তাই খাওয়া দাওয়ার আগে ওকে নিয়ে একটুখানি নিচে আসলাম। ও এখন খেলছে র্যাকেট ওর মাসির সঙ্গে। তো এবার খাওয়া দাওয়ার পরেই তারপর আমরা বিকেল বিকেল বেরোবো, বেশি বেলা করব না, একেই শীতের দিন। আর প্রতিবারই বাড়ি যাওয়ার আগে মনটা তো আমার খারাপ হয়ই, আর সেটা প্রতিটা মেয়েরই হয়ে থাকে আমার মনে হয়। বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনটা খারাপই লাগে, তবে ইদানিং আমার ছেলের বেশি খারাপ লাগে। ও বাড়িতে উঠেই একদম মানে মুড অফ হয়ে যায় ওর। তো যাই হোক, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, চলো বেরোই।
দাদাটা আমার শোনা দাদা, আমার শোনা দাদা,
চলো দাও টাকাটা, দাও টাকাটা দাও।
শোনা দাদা, দাও।
সাবধানে থাকবা। এই সবাই সাবধানে থাকবে। ভাই টাটা এভরিবডি।
হ্যাঁ।
টাটা করে দাও সবাই।
হুড়হুড় করে দিন কটা কেটে গেল, আবার কবে আসবো তার ঠিকানা নেই। কিন্তু আমার থেকে বেশি আমার ছেলের যে মনটা খারাপ হয় সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারি।
সবাই কি করছো? আমরা তোমাদের খুব মিস করছি, তাই তো?
চলে এসেছি আমরা বাড়িতে। বাড়িতে এসে ভীষণই মুড অফ আমাদের মা ছেলে দুজনের, তবে একজনের খুবই আনন্দ, সেটা হচ্ছে আমার ছেলের বাবার।
তাই তো মিস করছো তো? আচ্ছা।
তো অমিত তো মানে ভীষণই খুশি, সেটাই স্বাভাবিক, ছেলেকে পেয়েছে এতদিন পর কাছাকাছি। তো এখন রাত্রিবেলা একটা দারুণ রেসিপি বানাচ্ছি তোমাদের সাথে। অনেক দিন হয়ে গেল কোনো রেসিপি শেয়ার করা হয় না, তার কারণ হচ্ছে বাড়িতে ছিলাম, আর বাড়িতে থাকলে আলাদা করে কোনো রেসিপি বানিয়ে দেখানো হয় না, সবার সাথে ব্যস্ত থাকি, কথা বলতে থাকি, গল্প করতে থাকি। তো আজকে একটা খুব ইজি প্রসেসে খুব সুন্দর ঝটপট একটা রান্না বানাচ্ছে, যেটা কি না একেবারেই খুবই কম তেলে, চাইলে জিরো অয়েলেও বানানো যেতে পারে। একদম বোনলেস চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা আর দিয়েছি রসুন আর নুন, দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে কুচো কুচো করে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
তারপর একটা পাত্রে গরম জল মানে জল বসিয়েছি। সেই জলটা যখন ফুটে উঠেছে, অবশ্যই জলটা ফুটে উঠলেই মাংসগুলোর বল আকারে করে দলা দলা মতো ছোট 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 করে দিয়ে দিতে হবে। জলটা ফুটে উঠলেই দিতে হবে, না হলে ঠান্ডা জলের মধ্যে মাংসগুলো দিয়ে দিলে মাংসগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। তো ওই জন্য জলটা যখন ফুটে যাবে তখন আস্তে আস্তে দিতে হবে। জলটা ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, মানে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপর দিতে হবে। তারপর মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো একটু ফুটিয়ে নিলে বলগুলো তৈরি হয়ে যাবে চিকেনের। এবার একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু লালচে মতো করে ভাজা ভাজা করে নেব, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে রান্নাটায়। তারপর দিয়ে দিচ্ছি কিছু সবজি, যেমন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। ওই চিলি চিকেন যেমন হয় ঠিক তেমনই বলতে গেলে রান্নাটা, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। চিলি চিকেনের মতন না, বেশ অন্যরকমই লাগে, কারণ চিকেনগুলো একেবারে অন্যভাবে প্রিপেয়ার করা। নুন দিয়ে সবজিটা খানিকক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি সেদ্ধ এই স্টেজে করার দরকার নেই, কারণ পরে গ্রেভির সাথে ফুটাবো। তো নুন দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এবার যে চিকেনের বলগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। তবে স্টুটা এখন দেবো না বা স্টকটা এখন দেবো না, এখন শুধু চিকেনের বলগুলো দিয়ে আর সয়া সস, টমেটো সসের সাথে ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। চিকেনের বলগুলো একবার সেদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু আর ভাঙবে না, খুব সুন্দরভাবে একদম টাইট একটা সুন্দর বল তৈরি হয়ে যায়। বাচ্চাদের পক্ষে তো এই খাবারটা ভীষণই উপকারী, আর যারা ডায়েট করো তাদের জন্য তো আরও ভালো। চিলি চিকেনের চিকেনগুলোকে সাধারণত ভেজে তারপর বানাতে হয়, আর এখানে চিকেনটা ভাজার কোনো দরকারই নেই। খানিকক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সয়া সস, টমেটো সস আর চিলি সসের মিশ্রণটা। এবার খানিকক্ষণ ফুটে ওঠার পর যখন দেখব সসটা একদম মিক্সিং হয়ে গেছে, তখন যে স্টকটা রয়েছে চিকেনের সেটা দিয়ে দেবো। ওটাতেই কিন্তু আসল স্বাদটা আসবে এই রান্নায়। তবে আমি এতটা ঝোল ঝোল রাখবো না, মানে এতটা বেশি গ্রেভি ঝোল রান্নাটা করব না, আমি একদম শুকনো শুকনো ঠিক না একটু রসা রসা টাইপেরই করব। ওই জন্য মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো হাই ফ্লেমেই ফুটিয়ে নেব, যাতে করে গ্রেভিটা শুকিয়ে যায়। রান্না হয়ে যাওয়ার পর আমার বরের এখান থেকে বেশ খানিকটা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি অংশটা তোমাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু এটা জবরদস্ত হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।